আলহামদুলিল্লাহ আমরা সারাদিনে আমাদের কালেকশন হয়েছে তেরো হাজার দুইশো টাকা। আর সর্বমোট সবগুলো মিলে আমাদের কালেক্ট হয়েছে পঞ্চাশ হাজার প্লাস। তো আমরা কিভাবে কালেক্ট করছি এবং আপনাদের সব কিছু দেখাবো। তো সর্বপ্রথম আমি দিলাম, তো তারপরে এখন আমি বাসা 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 মানুষ যে আমাদের পরিচিত যে ভাই বা আশপাশে যে এলাকার মানুষরা আছে সবাই বাড়িতে যেয়ে যেয়ে আমরা টাকা তুলেছি, কালেক্ট করেছি। তো সবাই কাছে যে বলছি, সবাই যে জিজ্ঞেস করছে তখন আমরা বলেছি বন্যা ক্ষতিগ্রস্ত মানুষদের জন্য সাহায্যের জন্য। তো এটা উদ্যোগটা আমাদের আসলে স্কুল কলেজ থেকে আসছে। তো এই টাকাটা তারা আসলে স্কুল অ্যান্ড কলেজ কর্তৃপক্ষ থেকে আমাদের যে সুন্নাহ ফাউন্ডেশন আছে আহমদুল্লাহ হুজুরের, তো সেই ফাউন্ডেশনে চলে যাবে তার সাথে যোগাযোগ করে। তো এখানে সে মেয়েটা আসে দেখলো যে টাকা দিচ্ছে, সে বাবাকে বললো, বাবাকে বলার পর সেও টাকা দিল। তো এই তো এক একে করে আমরা আশপাশের যত মানুষ আছে সকলের বাড়িতে গেলাম, সবার কাছে টাকা উঠালাম। টাকা উঠে আমরা মনে করেন সবাই নিলাম, সবাই আসলো, সবাই যার যার ঘরে যায়, কেউ আমাদের ফিরিয়ে দেয়নি। প্রায় বেশিরভাগ মানুষই আমাদের সকলেরই আছে, ছোটো বাচ্চাটাও আমাকে দিলো। তা আস্তে আস্তে আমরা সকলে বাড়িতে গেছি, সকলে প্রায় আমাদের যা যেরকম সামর্থ্য সে অনুযায়ী দিয়েছে। তো আমরা কারো কাছে বলিনি যে আমাদের এত টাকা দিয়ে করে দেন আমাদের কাছে। তো সাথে আমার বড় ভাই ছিল এবং আমার আশপাশে যে আমার যে বন্ধু যে আমার একসাথে থাকি, তো তারা আমার সাথে হেল্প করছে। তো সবার বাড়িতে বাড়িতে গেছি, আমার ক্যামেরা ধরেছে আমার সে আমার তো যে সে আমার খুব ক্লোজ, একসাথে থাকি প্রায় আমরা। তো আমার ভিডিওতে অনেকেতে আছে। তো আমরা সাহায্যের জন্য আসছি বন্যা ক্ষতিগ্রস্ত মানুষের, এই সবাইকে বলে বলে আমরা এই টাকা করছি এবং সবাই দিয়েছি আমরা। তো বাচ্চারা খুব জ্বালাতন করছিল, তো তাদেরকে একটু সরাইলাম। তো আমরা সবাই বাড়িতে গেছি, সবাই আমাদেরকে সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছে আমাদের কাছে। পরে আমরা অনেক অনেক মানুষের কাছে গেছি, অনেক বাড়ি থেকে উঠেছি এবং মসজিদ থেকে আমরা শুক্র জুমার নামাজের পর আমরা উঠেছি। সো এগুলো ভিডিও করিনি, তো এগুলো আমরা করিনি, সব ভিডিও করিনি, আমরা জাস্ট কয়েকটা ভিডিও আপনাদেরকে দেখানোর জন্য আমরা কীভাবে টাকা উঠাচ্ছি এভাবে করা দেখা দেখানোর জন্য আপনাদের কাছে দিয়েছি। তো আমরা সকল জুম্মার নামাজ এবং আশপাশের দোকান কিছুটা আমরা উঠানোর জন্য পরে আমাদের টাকা হয়েছে তেরো তেরো হাজার দুশো টাকা। আর আমাদের টোটাল টাকা হয়েছে আমাদের হলো পঞ্চাশ হাজার টাকা। আমাদের যে কলেজের যে ফাউন্ডেশন থেকে মানে সকল যে ছাত্ররা সবাই মিলে যে টাকা কালেকশন করছে, টোটাল মনে করেন ওখানে সাতত্রিশ হাজার, আমাদের এখানে তেরো হাজার, সব মিলে পঞ্চাশ হাজার প্লাস আমাদের এখানে উঠছে। তো আমরা টাকা ওঠানোর পর এশার নামাজ পড়ে আমরা মনে করেন টাকা আমাদের এখানে যে আসলে আমরা সব কালেক্ট করেছিলাম। এই যে আমার ক্যামেরাম্যান যে লাল গেঞ্জি পরা, সে ছিল ক্যামেরাম্যান তখন ভিডিও করার জন্য। আমরা আমরা অনেক ভিডিওতে আপনারা দেখেছেন। তো আমরা এখনও সে আছে, আমরা আমরা সবাই পাশে আছি, আমরা বন্যা ক্ষতিগ্রস্ত মানুষের পাশে আমরা দাঁড়াবো এবং আপনাদের মাধ্যমেই আপনারা সাহায্য পাবেন। তো এখানে আমাদের কিছু না, আমরা শুধু আমরা একটা উদ্যোগ নিয়েছি, উদ্যোগ যেন বন্যা ক্ষতিগ্রস্ত মানুষের জন্য আমরা কিছু পাশে দাঁড়াতে পারি এবং আপনাদের মাধ্যমেই হয়েছে। আল্লাহ পাক সহায় থাকলে সব হবে, আর আল্লাহ পাক সহায় আছে দেখে সব কিছু হচ্ছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের কাছে লাখ কোটি শুকরিয়া, সে আমাদেরকে সাহায্যের জন্য এবং মানুষের কাছে যাওয়া মানুষ সাহায্য করেছেন, আল্লাহ পাকের কাছে লাখ কোটি শুকরিয়া। তো এটা তো আমাদের এলাকা থেকে আমরা উদ্যোগ নিয়েছি এবং আশা করি আপনার সবাই সবার এলাকা থেকে উদ্যোগ নেবেন। যারা বন্যায় সাহায্য করতেছেন এবং আপনারা যে চাইলেই পারবেন, পারবেন না এমন কোনো কথা নেই। ইনশাল্লাহ আল্লাহ পাকের ভরসা রেখে আপনারা সবাই উদ্যোগ নিয়ে যান এবং যার যেরকম সামর্থ্য আছে সবাই সেরকমভাবে টাকাও টাকা দিয়ে সবাইকে সবার সাহায্য করে এগিয়ে আসুন এবং বন্যা ক্ষতিগ্রস্ত মানুষদের সাহায্য করুন। তো আমাদের এই কার্যক্রমটি আমরা আরও অবগত রাখছি, আমরা কালকেও কাজ করবো ইনশাল্লাহ, পাশে থাকবেন।